হ্যালো বিয়াস, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি ভিন্ন রকমের নারিকেলের লাড়ু দেখাবো। এটা হলো লাড্ডু গোপাল, গাজর দিয়ে লাড্ডু গোপালের লাড়ু দেখাবো আপনাদের। এখানে আমি পাঁচশো গ্রামের মতো দুধ নিয়ে নিয়েছি, সামনে পুজো। এই মজাদার লাড়ুটা বানিয়ে দেখবে, অসংখ্য মজা এই লাড্ডু গোপাল লাড়ু। আমি এখানে পাঁচশো গ্রাম দুধ, এটাকে একটু সামান্য পরিমাণ ঘন করে নেব। আজকে আমি দুটো নারকেল নিয়েছি, এই দুটো নারকেল দিয়ে এই নারকেলের লাড্ডু গোপাল নাড়ুটা আমি দেখাবো। দুধটা আমার ঘন হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণ একটু ঘি দিব। এই লাড্ডু গোপাল নাড়ু বানাতে আমাদের গাজর লাগবে। আমি কুচি কুচি করে গাজর কেটে রেখেছি। দেখো, এই যে এরকম করে একদম ঘন করে গাজর কাটতে হবে। তারপর এখানে আমি পরিমাণ মতো কিশমিশ দিয়ে দিব। কিশমিশটাকে একটু ভেজে নিতে হবে। দুর্দান্ত একটি নাড়ু, এটা খুবই মজাদার। সামনে পুজো, বানাবেন। কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটাকে আমি একটু গুঁড়া করে নিয়েছি, একটু হালকা ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন গাজরটাকে দিয়ে দিব। এখানে আমি দুটা বড় বড় গাজর নিয়েছি, নারকেলও নিয়েছি দুটা, পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, আড়াইশো গ্রামের মতো চিনি লাগবে। এটাকে একটু ভেজে নিব, লাল লাল করে একটু ভেজে নিতে হবে। ভাজা ভাজা এটা হয়ে গেছে, এটা ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। চুলাটাকে আমি কমিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এইখানে আমি দুটা নারকেল নিয়েছি, আর দিয়ে দিব আড়াইশো গ্রামের মতো চিনি। দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম ঘন করা দুধ, যেটাকে আমি ঘন করে রেখেছিলাম সেটা। জালটাকে আমি বাড়িয়ে দিতে হবে, মিডিয়াম আঁচে রাখতে হবে। অনবরত নাড়তে হবে, কিছুক্ষণ পর পর একটু সুন্দরভাবে নেড়ে দিতে হবে। চিনিটা আমার গলে গেছে, দুধটা আমার ঘন হয়ে আসছে। এখানে আমি দু তিনটা এলাচ গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দিব। এখন আমি এর উপর যে গাজর, কিশমিশ, বাদামি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে এখন অনবরত নাড়তে হবে, নাহলে নিচে পুরা যেতে লেগে যেতে পারে।
এখন এর উপর আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। দুই কাপের মতো, এখানে এক কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি দুই চামচের মতো ঘি দিয়ে দিব। ঘিটাকে দিয়ে ভালো মতো নেড়ে নিতে হবে। হয়ে গেছে আমার লাড্ডু গোপাল নাড়ু। এভাবে আপনারা গাজর দিয়ে, বাদাম দিয়ে, দুধ, নারকেল দিয়ে লাড্ডু গোপালের নাড়ু বানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। এটাকে এখন আমি নামিয়ে হালকা একটু ঠান্ডা করে গোল্লা করে নেব। চুলাটাকে এখন বন্ধ করে দিচ্ছি আমি। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। হয়ে গেছে আজকে আমার নারিকেলের লাড্ডু গোপাল নাড়ু। একটু সামনে তারপর আপনার।